নমস্কার বন্ধুরা, Gyan kotha চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের জানাবো ভাদ্র মাসের মাহাত্ম্য। যেভাবে শ্রাবণ মাস ভগবান ভোলেনাথকে সমর্পিত, সেভাবে ভাদ্রমাস জগতের পালনকর্তা শ্রীহরি ভগবান বিষ্ণুকে সমর্পিত করা হয়। ভাদ্রপদ এর মানে হলো ভালো পরিণাম দেওয়ার জন্য উৎসবের মাস, যেটা পুরাণেও বিশেষ মাহাত্ম্য আছে। এই মাসকে ভাদো নামেও জানা যায়। এই মাসে ঋতু পরিবর্তন হয়। বর্ষা ঋতুর পরে শরৎ ঋতুর আগমন হয়, কেননা এই মাসের প্রথম পূজ্য ভগবান গণেশকে করা হয়, যেটাকে আমরা গণেশ চতুর্থী নামে জানি। এই মাসে ভগবান বিষ্ণু আট অবতার শ্রীকৃষ্ণের রূপে নিয়েছেন, যেটাকে সবাই জন্মাষ্টমী রূপে পালন করে। এ মাসের কৃষ্ণপক্ষের অজয় একাদশীতে রাজা হরিশ্চন্দ্রকে নিজের রাজ্য ফিরে পেয়েছিলেন। রাজা হরিশ্চন্দ্রের পুত্র এই একাদশীতে হরিকৃপার দ্বারা মৃত্যু থেকে জীবিত হয়েছিল। এই অজয় একাদশী ব্রত করলে ব্যক্তির হাজার দান সমান হয়। এই মাসের শুক্লপক্ষে পরিবর্তিত একাদশীতে শ্রীহরি শয়ন করার সময় এক পাশ থেকে আরেক পাশ ঘোরেন, তার জন্য পরিবর্তনীয় একাদশী নামে জানা যায়। এই মাসে মা লক্ষ্মী কিশোরী রাধারানী রূপে অবতার নিয়েছেন, যেটাকে রাধাষ্টমী নামে জানা যায়। এর জন্য ভাদ্র মাসে হরিনাম, কীর্তন, ভাগবত কথা, নদীতে স্নান, দান এবং জপ করার মহত্ব বলা হয়েছে। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মী, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী গণেশ, মাতা পার্বতী, ভগবান শিবের ধ্যান করা উচিত। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী মঞ্জুরি অর্পণ করে সেটাকে দুধে মিশিয়ে খাওয়া উচিত। গরুর সেবা করা উচিত বা গোয়ালে দান করা উচিত। সন্তানদের নিজের মা বাবার চরণে সেবা করা উচিত। এ মাসে রসুন, পেঁয়াজ, মধু, দুধ, গুড়, বেগুন সাথে তামসিক ভোজনের থেকে বিরত থাকুন। মিথ্যে কথা এবং কটু কথা বলা উচিত নয়। কোনো প্রকার মাঙ্গলিক কাজ করার থেকে দূরে থাকুন। এই মাসে নারিকেল তেল ব্যবহার করা উচিত নয়। এই মাস ভুল করলে প্রায়শ্চিত্ত মাস বলা হয়েছে। এই মাসে এগুলো কথার ধ্যান রেখে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।